আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা খেয়াল করেছেন যে আজ আগস্টের দুই তারিখ গত বছরের এই দিনে আপনাদের আছে কি ঘটেছিল এই দেশে আপনারা দেখেছেন যে ছাত্র জনতা তারা একটা সরকারকে হটানোর জন্য সারা দেশে আন্দোলন করছে অনেকে মারা যাচ্ছে তাদের সেই আত্মদানের নেট রেজাল্ট কি হবে সেটা নিয়েও কিন্তু দুই তারিখে আমরা কেউ নিশ্চিত ছিলাম না তারপর আমাদের বিজয় অর্জিত হয়েছে তৎকালীন সরকার সরে যেতে বাধ্য হয়েছেন আমরা একটা নতুন সরকার পেয়েছি সেই সময় যে প্রত্যাশা ছিল আমাদের নতুন সরকারকে নিয়ে নতুন একটা বাংলাদেশকে নিয়ে তার কতটুকু অর্জিত হয়েছে সেটা নিয়ে যেমন প্রশ্ন আছে তেমনি প্রশ্ন আছে যে পালিয়ে যাওয়া যারা আওয়ামী লীগের যে সমস্ত দুর্নীতিবাদ নেতৃবৃন্দ পালিয়ে গিয়েছিল তারা কি আবার দেশে প্রবেশের চেষ্টা করছে তাদেরকে কি দেশে প্রবেশ করানোর জন্য কোনো উদ্যোগ দেশের ভেতর থেকে নেওয়া হচ্ছে এই সমস্ত বিষয়ে কিন্তু আলোচনা এসেছে এর মধ্যে আমরা দেখেছি যে এই সরকার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে আমরা একটা নির্দলীয় সরকার হিসেবে ভাবতে চাইতাম তাদের কিছু কিছু কর্মকাণ্ড কিন্তু রাজনৈতিকভাবে বিতর্কিত হয়েছে সেসব বিষয় নিয়ে আলোচনা করা যেত আজকের এই মুহূর্তে আমাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি জানি পপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সেনা নিবাস থেকে সেনা সদর থেকে ওখানে একটা আহ তারা প্রেস সাংবাদিকদের জন্য এবং সেখানে তারা জানিয়েছে কিছু তথ্য যে ঢাকার একটা কনভেনশন হল ভাড়া করে প্রায় চারশোর মতো ঘষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ এ সমস্ত একটা মিটিং হয়েছে এবং সেখানে কিছু প্রশিক্ষণ দিয়েছে সেনা কর্মকর্তা এবং এটাকে নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় আমি একটা জিনিস খেয়াল করলাম তারা যে জিনিসটা বলেছে যে একটা বৈঠক হয়েছে ষড়যন্ত্রমূলক বৈঠক এবং প্রায় সকলেই সবগুলো পত্রিকাতেই সেই বৈঠক কথাটাকে ইনভার্টেড কথা মধ্যে রেখেছে তো এটা থেকে সেরকম দেখতাম বন্ধু যুদ্ধ সেটাকে ইনভার্টেড কথা মধ্যে রাখা হতো তার মানে যারা মিডিয়াগুলো তারা নিজেরাই এটাকে বিশ্বাস করতো কিনা সন্দেহ তো আসলে এটার কি বাস্তবতা আছে এই সময়ে এই ধরনের কিছু কি ঘটেছে আর এই জিনিসটা সেনাসাগর এই প্রথমবার মতো নতুন সরকার আসার পর এবং বিভিন্ন রকম কেন ধন্যবাদ দেখুন আমি খুব আশ্চর্য হয়েছি যখন দেখলাম যে একজন সার্ভিং কমিশন অফিসার র্যাঙ্ক অফ ম্যাজর তিনি এর মধ্যে ছিলেন বাড়াচ্ছিলেন অবসরপ্রাপ্ত এবং মেজর সাদেক তিনি একজন ইনফেন্ট্রি অফিসার নর্মালি আমরা যেকোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আজকাল প্রচুর অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের দেখি তার মধ্যে আমিও পাওয়া যেতে পারে কেউ অবহতি প্রাপ্ত কেউ অবসর প্রাপ্ত কেউ বরখাস্ত কারণ সেখানে কালচার অনুসারে যে প্রক্রিয়ায় আপনি বেরিয়ে যাচ্ছেন সেটা কিন্তু ব্র্যাকেটে লিখতে হয় অবসরপ্রাপ্ত হলে অবসরপ্রাপ্ত আহ অব্যাহতি প্রাপ্ত হলে অব্যাহতি প্রাপ্ত বরখাস্ত হলে বরখাস্ত ব্র্যাকেটে লিখতে হয় এখানে ফর দ্য ফার্স্ট টাইম আমরা দেখলাম যে একজন সার্ভিং অফিসার আমার জানা মতে তিনি রামু তেজ আমাদের নতুন যে ক্যান্টনমেন্টটি হয়েছে কক্সবাজার রিজনে সেখানে কর্মরত ছিলেন সেখানে আহ নব্বই বেশি সময় ধরে তিনি অনুপস্থিত এই স্ট্যাটাসের মানুষকে নর্মালি সেনা কালচারে ধরে নেওয়া হয় তো এই যে প্রশিক্ষণ দিচ্ছেন সেই কারণে তাকে করা হয়েছে বাদে তিনি যেহেতু কাইন্ড অফ ডেজার্ট একটা আবহাওয়ার মধ্যে ছিলেন সেই কারণে তাকে প্রথমত আপনার একটা প্রক্রিয়ায় ফেলবার কথা যতটুকু জানা গেছে লগ এরিয়াতে তিনি অ্যাটাচমেন্টে আছেন এখন আপনার রিজার্টার যেমন জিয়ার যে হত্যাকাণ্ড হয়েছিল সেখানে কেউ মনে করে একজন সেনা অফিসার মুজাফর তিনি এরকম গোটা দু ব্যক্তির কথা আমরা শুনেছি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তারা অ্যাপসকন্ডে তো এই যে ডেজার্টার বা অ্যাপসকন্ডিং স্ট্যাটাসের মানুষজন তাদের সেনা কালচারে যেটা হয় আপনার কোট অফ এনকোয়ারি হয় এবং কোর্ট মার্শাল হয় তাতে সাত বছর থেকে বারো বছর পর্যন্ত কারাদণ্ড এখন আহ একজন মানে অনেক সময় হয় কি দুটি বিষয় একটা হচ্ছে অনেক সময় একটা ন্যারেটিভ তৈরি করা হয় দৃষ্টি ভিন্ন খাতে প্রভাবিত করবার জন্য আহ এই ধরনের আমরা পাকিস্তান আমলে

তো এই ধরনের নেগেটিভ অনেক সময় তৈরি করার চেষ্টা হয় আপনি থাকলে দেখবেন বেসামরিক হোক সামরিক হোক আপনার প্রেস যে ভাষা সেটি কিন্তু একই টাইপের কিছু বিচ্ছিন্ন ঘটনা দুষ্কৃতকারী নানান রকমের এসক্রিপশন প্রদান করা হয় ফলে সেটা এর মধ্যে এক ধরনের আড়ষ্টতা থাকে এবং সেটি ওই আড়ষ্টতার কারণে নানান রকম জন্ম দেয় এখন ধরুন এই জয় ঘোষণা বা সমদ নিয়ে নানামুখী তৎপরতা চলছে সেই তেসরা জুলাই পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে মানে যেভাবে কোশিশ করলেন যে ওই দিনই বোধ এটি ঘোষণা করা হবে সেটি এক মাস পরে আপনার ঠেলতে ঠেলতে এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে এখন এই জুলাই ঘোষণার বিষয়টাকে দৃষ্টি ডাঙাল করবার জন্য কোন কোন মহলের পক্ষ থেকে হয়তো এরকম একটা ন্যারেটিভ হাজির করার বা কুকআপ চেষ্টা থাকলেও থাকতে পারে এরকম একটা সন্দেহ আপনার মনে আছে কিন্তু আমার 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 যে প্রশ্নটা সেটা হলো যে সেনা সদরের থেকে যে প্রেস ব্রিফিংটা করা হলো সেখানে যে জিনিসটা বলা হলো একটা কনভেনশন সেন্টারে তারা মিটিং করেছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এগুলো নিয়ে আমার বক্তব্য আমার বক্তব্য অন্য জায়গায় আমার বক্তব্য তারা যে সন্দেহটা করছে যে আওয়ামী লীগের সেই নেতৃবৃন্দ আবার ফিরে আসার চেষ্টা করছে আপনার কি মনে হয় বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা সেখানে কি আওয়ামী লীগের নেতৃবৃন্দ যা নাকি বিদেশে পালিয়ে গিয়েছে তাদের ফিরে আসার মতো অনুকূল পরিবেশ বিরাজ করছে দেখুন এই ধরনের একটা পারসেপশন আপনার যারা ক্ষমতা আছে তাদের আছে সেই চিন্তা থেকে তাদের নিজেদের মধ্যে যখন আল্লাপ করেন তারা খুব ভালো যে ন্যূনতম দশ বছর মানে তাদের কোনো খানা নেই কিন্তু এটা তো তাদের পারসেপশন আর যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো আহ এবং দেয়ালে পিঠ পিঠে এখন ভারতে আশ্রয় আছেন ইউরোপে আমেরিকায় অস্ট্রেলিয়া সব পৃথিবীতে ছড়িয়ে আছেন তারা এবং এই পরিস্থিতি পরিবেশ আপনার বাংলাদেশ সবচেয়ে পুরনো আরেকটি রাজনৈতিক দল জামাত ইসলামের সদস্যদের স্বাধীনতা যুদ্ধের পরে আপনার করে দেখেন যে সদস্য পূর্ণ তারা কিন্তু আপনার প্রাণ হারাননি হয় নেপাল হয়ে বা মিয়ানমার হয়ে কোনোভাবে যারা দেশের বাইরে চলে গেছেন অনেকে তৃতীয় হয়েছেন ব্রিটেনে অনেকে মুগ্ধ করেছে বিভিন্ন দেশে এবং ঠিকই পঁচাত্তর পট পরিবর্তনের পর তারা অনেকেই ফিরেছেন

অনেকে ভাবছিলেন যে দ্রুততম সময়ের মধ্যে আপনার সাবুল হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী পরিকল্পনা মন্ত্রী মান্ন সাহেব যে জামিন পেয়ে গেলে নিশ্চয়ই এরকম একটা প্ল্যান আছে যারা ক্ষমতা আছেন তাদের আবার কেউ কেউ ভাবলেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত তাজুদ্দিন আহমেদের তনয় তনয়া তারা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে মিথুশ্রিয়া লিপ্ত হয়েছেন আরেকটা বিকল্প কেউ কেউ আবার মালিক উকিল সাহেব আওয়ামী লীগের প্রেসিডেন্ট এক সময় তার পুত্র খেলন উকিলকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করেছেন তো ফলে এই নানামুখী চিন্তা ভাবনা বাজারে বিদ্যমান এটা এক ধরনের আওয়ামী লীগ তৈরির চেষ্টার চিন্তা কিন্তু এর পাশাপাশি আবার ওই যেটা হয় যখন থাকে একটা দলের একেবারে নেতা নেতাকর্মী সমর্থকরা সেতু নীতিায় প্রবেশ করে এবং পরবর্তীতে যার নেতৃত্বে যার তাদের আস্থা তিনি যদি আপনার কোন রকমের অনুপ্রেরণা যোগান তখন কিন্তু তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে

শীর্ষ নেতৃবৃন্দ তাদের জীবন সংশয় একটা অবস্থা সেই জানো সাজোয়া জানের মধ্যে মানে এপিসির মধ্যে আশ্রয় নেওয়ার পরেও সে আশঙ্কাটা থেকে গেছিল যে তারা মুভ করতে পারবেন না সেই পরিস্থিতিতে আত্মরক্ষার অফিসিয়াল যে স্টেটমেন্টটা সেটা ব্যবহার করা হয়েছে এবং সেই জন্য লাইভ রেগুলেশন ব্যবহার করা হয়েছে এখন কোন ধরনের তারা ব্যবহার করেছেন সেভেন পয়েন্ট সিক্স টু লাইফ লং কিছু সেটাতে আমি যাচ্ছি না কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে মানুষ মৃত্যুবরণ করেছে প্রত্যেকটি মানুষের স্বাভাবিক অধিকার আছে কিন্তু যেই দেশের নাগরিক আপনি না কেন বাংলাদেশ বটি এখন গোপালগঞ্জের যে রেজিস্টেন্স এটি কিন্তু ঘুরে দাঁড়ানোর বার্তা প্রদান করেছে ঠিকই এবং এই যে পুরুষ শূন্য হয়ে যাওয়া এটা জনপদ এটা তো খুব ভালো বার্তা বহন করে না ফলে অনুমান করেই না হয় যে পুরুষ শূন্য আপনার জনপদে নারীরা নিগৃহীত হবেন সেই সুযোগটা তস্করা নিয়ে নিতে পারে তারপরেই আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টা বলে ব্যাপারটা আপনার এখানে মনে রাখতে হবে আপনার এই তরুণ তুর্কি নেতাদের আর এবং তার অনুবর্তী ছাড়া তাদের আর অগস্ট হচ্ছে আওয়ামী লীগের তার অঙ্গ সংগঠনগুলো শুকামগস্ট মাস সেটি কিন্তু তারা রিচুয়ালি অবজার্ভ করে শুকনো ফার্স্ট অগাস্ট থেকে

মর্তে নেমে এসছে এখন সবাই যে কবে যাবেন প্রফেসর ইউনুস প্যারিসে ফিরে সেই চিন্তাটা অনেকের মাথায় খাচ্ছে আর তারপরে আপনার দ্রব্য মূল্যের দেখেন সমুদ্র নামে নানান রকমের আমরা দেখেছি মিয়ানমারও উদযাপন করছে সমুদ্র বিজয়ের আপনার উৎসব বাংলাদেশে করছে একসঙ্গে তো একমাত্র যৌনক্রিয়া ছাড়া আর কোথাও কিন্তু উভয় পক্ষ একমাত্র যেতে পারেন এটা বায়োলজিক্যাল সায়েন্স বলে ফলে এখানে এই যে কাণ্ডটা হয়েছে এই প্রান্ত যে শুল্ক সেটি দিয়েও কিন্তু একটা বাহাদুরি করবার চেষ্টা যে বিশ পার্সেন্টে নামিয়ে আনা হয়েছে এখন এট কস্ট আগে ফিফটি পার্সেন্ট আছে প্লাস টোয়েন্টি থার্টি তো তাই ছিল সঙ্গে অন টপ অফ যেটা রুকি আছে পঁচিশটা বোয়িং কেনার এই বিল তো আমাদের ফুট করতে হবে তারপরে আপনার নানান রকমের কায়দায় আপনি কিন্তু আমাদের সার্বভৌত চিরতরে সংকুচিত করে ফেললেন এট কস্ট রেজিমের স্থায়িত্ব বাড়াতে হবে যে কোনো মূল্যে মার্কেই দেবিাকবাচন হওয়া যাবে না সেই কারণে আপনি এইরকম একটা নন ডিসক্লোজার ক্লজও স্বাক্ষর করে বসেছে অ্যাকসেপ্ট করে নিয়েছে ফলে এই সব বিষয়ে কিন্তু নানান রকমের প্রশ্নগুলো বারবার চিহ্ন দেখা দিয়েছে সরকারের লেজিটিমেসি নিয়ে সরকারের স্থায়িত্ব নিয়ে নিয়ে সরকারের পপুলারিটি নিয়ে ইঞ্জিন পটভুল এটা কাজে লাগিয়ে যারা ক্ষমতা হারিয়েছে তারা কিন্তুwidetilde মধ্যে ঘুরে দাঁড়িয়েছে আমি বলবো আন্ডারস্ট্যান্ড করা কোনো সুযোগ নেই এবং যদি স্টেটমেন্ট শিপের পরিচয় আমাদের বর্তমান ক্ষমতা শিবির দিতে না পারে আমার মনে হয় একটা প্রটেক্টেড গেরিলা ওয়ারফেয়ারে ঝুঁকির মুদ্ধ আমরা পড়ে যাব এখন যারা ধরেন কলারুশি করে হারছেন নানান রকমের ব্যয়ন্দিছেন হঠাৎ করে যদি একটা দেখো কার্বট ওরা শুরু করে আইডির ব্যবহার বেড়ে যায় লোকজন মারা যাওয়া শুরু হয় নাশকতা পুরো কথা যেটা আপনারা পাঁচ সংখ্যাকে পা কাটা যায় সেটা যদি রিয়েল হয়ে দাঁড়ায় তখন কি হবে আপনি কয়জনকে ধরবেন কয়জনকে ধরে শতদমিনমেন্ট পড়তো কিন্তু রেজিস্ট্যান্স বাড়বে আর বাঙালির স্বভাব যেটা আপনারা প্রত্যেকটা বাঙালি মানুষের মনে একটা দেশ চালানোর চেষ্টাটা করছেন অনেক ধন্যবাদ যেমন ইসলামের সবচেয়ে বড় যে ব্যাপারটা শক্তিটা যেমন বলেনি একাত্তরে তাদের একজন লোক কিন্তু মৃত্যুবরণ করেনি যার পূর্ণ সদস্য তারা ঠিকই দেখুন ইভেইড ব্যাঘরে মানা করেছে কিন্তু মুসলিম মতো পার্টির লোকজন এবং তারা ঠিকই ঝামেলা দেখলে কিন্তু তারা তো আসলে লং টার্ম পলিটিক্স এর এজেন্ডা নিয়ে আছে মানুষের বিজয় জয় করবার এজেন্ডা নিয়ে আছে তারা কিন্তু যারা তরুণ বয়সের আহ নারী পুরুষ তাদের কিন্তু ঝামেলা করতে হবে এবং ইন টার্মস অফ নাম্বার আউট নাম্বার হয়ে যাবে মানে আওয়ামী লীগের চোদ্দ দলের এবং আপনার জাতীয় পার্টির যারা কর্মী সংখ্যায় ইগনোরেবল না অনেক ধন্যবাদ জনাব কলিমুল্লাহ আপনি আসলে প্রতিবারই এমন এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আমাদের দর্শকদের মধ্যে নতুন চিন্তার জন্ম দেয় আজকে পেলাম আপনি একটা প্রটেক্টেড যুদ্ধের আশঙ্কা দেখছেন তো এটা হবে আমরা মনে করি না কিন্তু মাথায় রাখা ভালো তাহলে সতর্ক থাকা যায় আপনি যদি একেবারে দেন তাহলে কিন্তু সতর্ক থাকার সুযোগটা শেষ মুহূর্তে পাওয়া যায় না আমার ধারণা সরকার এটা বিবেচনা করবেন প্রিয় দর্শক আপনি শুনলেন প্রফেসর ডক্টর নজরুল আসাম কলিমুল্লাহ বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন তাহলে পর্যন্ত আল্লাহ হাফেজ